এর থেকে ভালো শিমের রেসিপি আমি জানি না এর আগে কোনোদিন খেয়েছো কি না, তবে এইভাবে শিম বানালে ভাতের সাথে আর কিচ্ছু দরকার পড়ে না। এরকম পুরভরা শিমের রেসিপি থাকলে আর কি চাই বলো, সত্যি জীবনে আর কিচ্ছু চাই না। গরম গরম ধোয়া ওঠা ভাত আর এই পুরভরা শিম। আর পুরটা কীভাবে বানিয়েছি জানো? তাহলে রেসিপিটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আর বানিয়ে ফেলবে আজ নয়তো কাল, চাইলে আজই বানিয়ে ফেলো। শিম বাজারে যে লম্বা লম্বা শিমগুলো পাওয়া যায় সেগুলোই নেবে, একদম সবুজ টকটকা সবুজ রঙের শিম থাকবে, আর ভেতরে একটু মোটা বীজ থাকলেও বেশ সুস্বাদু লাগে। তবে আমার ক্ষেত্রে বীজটা একটু ছোটো দানার ছিল। তো প্রথমে পুরটা আমরা বানিয়ে নিচ্ছি। পুরের জন্য আদা কুচি করে রেখেছি, রসুন নিয়েছি দশ বারো কোয়া, আর শিমের ভেতর থেকে বীজগুলো ভালো মতো বের করে নিয়েছি। এখানে আমি হলুদ সর্ষের দানাটা ইউজ করছি, তোমরা চাইলে কালো সর্ষে ইউজ করতে পারো। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তিল, তবে সাদা তিল দেওয়াটা পুরোপুরি অপশনাল। মিক্সিতে পুরোপুরি স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব, চাইলে শিলনোড়ায় সুন্দর বেটে নেওয়া যেতে পারে। এই যে শিমের রেসিপিটা, এটা আমার দিদার কাছ থেকে শেখা। আর এই যে মাছ আমি যে যোগ করেছি এটা আমার রেসিপি। মানে সাধারণত পুরটা সবাই এরকম নর্মালি বানায়, তবে এই চিংড়ি মাছ ভেতরে দিলে তার যে কী স্বাদ, আহা, তার বলে বোঝানো যায় না। এই পুরটা বানানোর ক্ষেত্রে প্রথমেই ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ সর্ষের তেলের মধ্যে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ নিয়েছি দুটো ছোট ছোট সাইজের, এর মধ্যে হাফ টমেটো, স্বাদ মতো লবণ, হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এই রেসিপিটা কিন্তু বেশ ঝাল ঝাল হবে। এইবার যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে আর কি কষানোর পালা। এইখানেই আছে মেন টুইস্ট। আমি এখানে যেটা ইউজ করছি এটা হলো চিংড়ি মাছের বাটা, যেটা আমি আগের দিন খেয়েছিলাম, তো কিছুটা ছিল এর মধ্যে আমি মিশিয়েছি। তোমরা কি করবে, চিংড়ি মাছ বা যে কোনো মাছ, চিংড়ি মাছ হলে জানোই শিমের সাথে আলাদাই একটা সম্পর্ক। চিংড়ি মাছটাকে ভালো মতো শুকনো ছোটো চিংড়ি নেবে, ভালো মতো করে পেস্ট করে ভেজে ভালো মতো করে রসুন দিয়ে পেস্ট করবে, তারপর এটাকে এই পুরের সাথে ভালো মতো করে কষাবে। বোঝাতে পারলাম? ঠিক এইভাবে পুরটা রেডি করবে আর একদম শুকনো করে নামাবে। দেখো হাত দিয়ে যখন চেপে চেপে শিমের মধ্যে ভরছি, হাতের মধ্যে কিন্তু কোনো রকম আমার জল ভাব নেই, এরকম শুকনো করে নামাবে। এই যে পুরটা খেতেই এত টেস্টি, আর শিম এখন শীতকালের বেশ মিষ্টি মিষ্টি, দুটোর কম্বিনেশন জাস্ট মারাত্মক, আমি তোমাদের বলছি। দু চামচ সরষের তেল, বেশি না, ননস্টিক ফ্রাইং প্যান হলে তো এক চামচেই কাফি। দু চামচ সরষের তেল নিয়েছি, তার সরি মধ্যে শিমগুলোকে ভালো মতো এপাশ ওপাশ নেড়ে চেড়ে নেবো। কথা বলতে বলতেই যেন ঢোক গিলছি।
ঢেকে ঢেকে তিন থেকে চার মিনিট শিমগুলো নরম না অবধি ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিলেই এই পুর ভরা শিম একদম রেডি। আমি জানি না এই রেসিপি তোমরা আগে কোনোদিন খেয়েছো কি না, তবে এইভাবে বানিয়ে দেখো। গরম গরম ভাতে আর কিচ্ছু লাগে না, কী যে অদ্ভুত তার স্বাদ বলে বোঝাতে পারবো না। আর ওই যে বললাম মশলাটার সাথে কিন্তু চিংড়ি মাছ বাটা অথবা রুই মাছ অথবা যে কোনো পোনা মাছ সামান্য রসুন দিয়ে ভেজে মিক্সিতে পেস্ট করে নিয়ে ইউজ করবে, দারুণ স্বাদ আসে। এই টিপটা মনে রেখে খাবে, বানাবে, দারুণ লাগে খেতে। আজকে দুপুরে গরম গরম ভাতের সাথে আমার আর কিচ্ছু লাগেনি, বিশ্বাস করো, এই দিয়ে পুরো ভাত শেষ। কেমন লাগলো বানিয়ে জানাবে। দেখা হচ্ছে।